কিভাবে এমনভাবে কথা বলবেন যে যেকোনো মানুষ আপনাকে তো শুনবেই, প্লাস আপনাকে বিশ্বাস করে তারা সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। এইটার জন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ ৪টা বিষয় আজকে শেয়ার করতে চাই। আমার মনে হয় যে পুরোটা শুনলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। এক নম্বরটা হচ্ছে কোনো কিছুই অতিরিক্ত ব্যাখ্যা করতে যাবেন না। যেমন ধরেন আপনার অফিসে আপনার টিমকে আপনি একটা আইডিয়া বা একটা কনসেপ্ট বা কিছু একটা বোঝাচ্ছেন। সো আপনি একবার বলার পরে বারবার বলতেছেন ওই একই কথা, এই চিন্তা করে যে আইডিয়া তো আমার মাথায় আসছে, এটা বোধহয় ওরা কেউ বোঝে নাই। সো এই চিন্তা করে মানে আপনি কিন্তু ভালোর জন্যই বারবার বলতেছেন, বা এটা কিন্তু যে কোনো মানুষের সঙ্গে কথা বলার ক্ষেত্রেও প্রযোজ্য যে আপনি তাকে কিছু বলেছেন, তো বলার পরে আপনার মনে হচ্ছে যে এটা তো আমার মাথায় আসছে চিন্তাটা, যেহেতু সে জানে না তাহলে তারে বারবার বলি। সো যখনই এই যে ওভার এক্সপ্লেইন করা হয়ে যায় কোনো জিনিস, তখন আপনার এই কথার যে মূল্য, ভ্যালু বা ওয়েট, এটা কিন্তু তার কাছে কমে যায়। ফলে কি হয়, আপনার মনে হইতেছে যে আপনি খুব ভালো কথা বলেছেন, কিন্তু ওই দামি কথাটা বারবার বলার ফলে ওইটার দামটা কিন্তু কমে গেছে। যেটা অনেকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাবার্তার অভ্যাস ছিল, নবীজি কিন্তু জামিউন ওয়া মানিউন এই আকারে কথা বলতেন। এটার মানে কি? জামিউন মানে হইতেছে যে আমি একটা জিনিস বোঝানোর জন্য এটাতে যা যা বলা দরকার সব আমি বলছি কিনা, সব বলা হয়েছে, এটা জামিউন। আর মানিউন যে আমি যেটা বোঝাইতে চাই বা আমি যেটা বলতে চাই এইটাকে আমি বারবার বলবো না, বা এটার সঙ্গে বাহুল্য জড়াবো না, অতিরিক্ত কিছু বলবো না, এটা হলো মানিউন। সো এই ফরম্যাটে নবীজি কিন্তু কথাবার্তা বলতেন। ফলে আপনিও যদি চান যে আপনার কথা মানুষ ভ্যালু দিক, মূল্য দিক, তাহলে নবীজির মতো জামিউন ওয়া মানিউন মানে হচ্ছে যে যতটুকু বলা দরকার পরিমাপ করে ততটুকু বলবো, ওভার এক্সপ্লেইন করব না, তাইলে কিন্তু আপনার কথা মানুষ গ্রহণ করবে ইনশাআল্লাহ এবং বিশ্বাসও করবে, তারা মুগ্ধ হবে। দুই নম্বরটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ বা ভিজুয়ালাইজেশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন এই মুহূর্তে আমি আমার হাতে একটা গাইডেড জার্নাল নিলাম, মুহাসাবা জার্নাল নামে। এখন আপনি কিন্তু আমার মুখের দিকে তাকাচ্ছেন না, আপনি কিন্তু এইটার দিকে তাকিয়ে আছেন, অথচ আমি কিন্তু মুখ দিয়ে কথাবার্তা বলতেছি। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমাদের যে বিহেভিয়ার বা সাইকোলজিটাই হচ্ছে এরকম, আমরা কে কি বলতেছে তার থেকেও বেশি গুরুত্বের সঙ্গে এইটা দেখতে চাই সে হাতটা কিভাবে নাড়ায় কথাটা বলতেছে, সে কি হেসে কথা বলছে নাকি কেঁদে কথা বলতেছে নাকি রাগান্বিত হয়ে আছে, সে পা কি বারবার নাড়াচ্ছে কিনা, কি ধরে আছে, মানে আমি আমার চোখে কি দেখতেছি ওইটাকে আমি কিন্তু বেশি নোটিস করি বা বেশি তাকাই মুখে সে কি বলতেছে তার থেকেও বেশি। এই কারণে আমরা বললাম দুই নম্বরে যেটা, যে আপনি যেই কথাটা বলবেন তখন আপনার যে এক্সপ্রেশন কন্ট্রোলের মধ্যে আছে কিনা, আপনি হচ্ছে গুছায় বলতেছেন কিনা, হাত কি উল্টাপাল্টা অসংলগ্নভাবে নাড়াচ্ছেন কিনা, এই ব্যাপারটা আপনাকে গুছিয়ে করতে হবে, যেটাকে আমরা বললাম হচ্ছে যে ভিজুয়ালাইজেশন বা বডি ল্যাঙ্গুয়েজ দেখানোর ক্ষেত্রে। আচ্ছা, যেহেতু এটা আমি একটু দেখাইলাম, আমি একটু বলে দিই যে কোনো প্রশ্ন আসতেও পারে। এটা হচ্ছে আপনার দৈনন্দিন দিনটাকে আরো প্রোডাক্টিভ বানানোর জন্য আমরা এই গাইডেড জার্নালটা বানিয়েছি আলহামদুলিল্লাহ। সো এইটা সহ আমাদের অন্যান্য কোর্স বা প্রোডাক্টের লিঙ্ক আমরা প্রয়োজনে কমেন্ট বক্সে বা হচ্ছে ডেসক্রিপশন ইনশাআল্লাহ দিয়ে রাখবো। সো ৩ নম্বর যেটা, আমরা কিন্তু দুটো বলেছি, ৩ নম্বরটা হলো দায়িত্ব নিতে শিখবেন। যখন দায়িত্ব নেবেন তখন মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। কিভাবে দেখেন, ধরা যাক আপনি আপনার ৫ জন বন্ধু রাস্তা দিয়ে হেঁটে কোথাও যাইতেছেন। সো এই যাওয়ার সময় পাশে কোনো একজন বৃদ্ধ, সে তার যে বোঝা এটা সে উঁচা করতে পারতেছে না, তার একটু সাহায্য দরকার, কিন্তু সে কাউরে ডাকতেছেও না, ফলে আপনারা কেউ যাইতেছেন না। এর মধ্যে ধরা যাক আপনি না ডাকা ছাড়াই আপনি হচ্ছে মানে ডাকা ছাড়াই আপনি ওই বৃদ্ধকে সহায়তা করছেন, তার বোঝাটা উঠায় দিছেন। এবার আমারে বলেন, এই দৃশ্যটা যে মানুষগুলো দেখলো, ওই ভিড়ের মধ্যে আপনিও কথা বলছেন, আপনার যে আরো ৪টা বন্ধু ছিল তারাও কথা বলছে, কোন কথাটা বেশি গ্রহণযোগ্য হবে? নিশ্চয়ই আপনারটা। কারণ মানুষ তার উপরেই ভরসা করতে চায়, তার কাঁধেই হাতটা রাখতে চায় যে নিজে থেকে দায়িত্বটা নিতে পারে। ফলে আপনি গ্রুপ অ্যাসাইনমেন্ট করতেছেন, টিম ওয়ার্ক করতেছেন, যা করতেছেন না কেন, নিজ থেকে যখন আপনি দায়িত্ব গ্রহণ করতে শিখে যাবেন যে এটা একটু এলোমেলো হয়ে আছে, আমি একটু ঝাড়ু দিয়ে এটা পরিষ্কার করে ফেলাই। সো এই দায়িত্বটা যখনই আপনি নেবেন তখনই আপনার অফিসের লোকজন বা যে কোনো জায়গায় আপনার ইমপ্রেশনটা অন্যরকম হয়ে যাবে। তখন মানুষ আপনাকে গ্রহণ করবে, আপন মনে করবে, অ্যাকসেপ্ট করবে। এই মানে ইমপ্রেশনটা তৈরি করতে পারবেন কেবলমাত্র দায়িত্বটা নেওয়ার মধ্য দিয়ে। সো তখন আপনি কিছুটা বললে মানুষ কিন্তু শুনবে বা মানুষ হচ্ছে যে মুগ্ধ হবে, সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। যেটা আমাদের ছিল ৩ নম্বর বিষয়। ৪ নম্বর বা সর্বশেষটা হচ্ছে, আপনি যখন কথাবার্তা বলবেন তখন আমরা একটু নোট করেছি, সেই আলোকে আমরা যাচ্ছি, যে আপনি অনেক অনেস্ট হইতে হবে, আপনাকে অনেক সৎ হইতে হবে। যেমন আপনি একটা স্টেজে উঠছেন বক্তব্য দেওয়ার জন্য, আপনি ধরেই নিলেন যে যেহেতু আমি স্টেজে উঠছি তার মানে আমি সব কিছু জানি। এখন আসেন, এমনটা আপনার জীবনে হয়েছে কিনা? আমার জীবনে কিন্তু হয়েছে যে আমি কোথাও গেছি কথা শোনার জন্য, সো স্টেজে যিনি কথাবার্তা বলতেছেন তাকে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে। সো কোনো কোনো প্রশ্নের ক্ষেত্রে সে আসলেই বুঝতেছে না, কিন্তু উত্তর দেওয়া লাগবে, সেই জন্য সে বানিয়ে বা হচ্ছে পেঁচায় টেঁচায় কোনো রকম একটা উত্তর দিল। সো যখনই একজন বক্তা এইভাবে মানে সৎ না থেকে তাকে উত্তরটা দিতে হবে এই রকম বানিয়ে কোনো উত্তর দিয়ে ফেলে, তখন কিন্তু দর্শকদের মনের মধ্যে সে হয়তো প্রকাশ করে না, একটা মানে তার ব্যাপারে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায়, আর বানায় বানায় কি বলতেছে, গোজামিল দিচ্ছে বা সে ভণ্ডামি করতেছে। তার মানে হলো দেখেন, আপনার হয়তো মনে হচ্ছে যে আমি ১০০টা প্রশ্ন আমার কাছে আসছে, আমি ১০০টা প্রশ্নের উত্তর দিলাম, কিন্তু আপনি যে অনেস্ট ছিলেন না, এই না থাকাটা আপনার অডিয়েন্সের মনের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ধারণা তৈরি করলো। অন্যদিকে আপনি যদি অনেস্ট হইতেন, যে সততার সাথেই বলতেন যে এটা হয়তো আপনি জানেন না বা এটা হয়তো আপনি জেনে জানাবেন, এটা বললে কি হইতো, এই যে আপনার ব্যাপারে নেগেটিভ ধারণা তৈরি হওয়ার যে সুযোগ বা আশঙ্কা, এটা কিন্তু আসলে চলে যাইত। সুতরাং ৪ নম্বরে যেটা আমরা বললাম সেটা হইতেছে আপনি সৎ থাকবেন কথাবার্তা বলার ক্ষেত্রে, ট্রুথ মানে অলওয়েজ আপনি সত্যবাদিতার সঙ্গে থাকবেন। আপনি একজন বস, আপনি একজন লিডার, আপনি কথাবার্তা বলতেছেন, আপনি একদম সব আপনাকে পারতে হবে, জানতে হবে, এই মানসিকতা ফালাই দিতে হবে। সো টোটাল আমরা ৪টা বললাম। আমি যদি একটু সাম আপ করি 30 সেকেন্ডের মধ্যে, যে কোনো কনসেপ্ট বা কোনো কথা অতিরিক্ত ব্যাখ্যা করতে যাবেন না, যতটুকু দরকার ততটুকুই বলবেন, তখন মানুষ আপনার কথা শুনবে, প্লাস সে অ্যাকশন নেবে ইনশাআল্লাহ। ২ নম্বরটা ছিল বডি ল্যাঙ্গুয়েজ, যে আপনি হাত পা নাড়াচ্ছেন কিভাবে, আপনি কথাবার্তা বলার সময় কি দেখাইতেছেন তাদেরকে, যেটাকে আমরা বডি ল্যাঙ্গুয়েজ বা ভিজুয়ালাইজেশন বলেছিলাম। ৩ নম্বরটা হলো আপনি দায়িত্বশীল হবেন, কথাবার্তা বলতেছেন, কাজকর্ম করতেছেন, সব ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় যখন দিবেন তখন আপনার কথায় মানুষ কিন্তু অ্যাকশন নিবে বা মানুষ কাজ করবে ইনশাআল্লাহ। সর্বশেষটা হচ্ছে সততার সঙ্গে কথাবার্তা বলবেন, যেটা যথেষ্ট অপ্রচলিত। মনে হতে পারে ভাই কথাবার্তার ক্ষেত্রে সৎ থাকার কি আছে, বাট এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আপনি যদি আপনার কথা অন্যের কাছে গ্রহণযোগ্য করতে চান। সো এই ৪টা স্টেপ আমরা যদি মেনে চলে কথাবার্তা বলি, তাহলে আমার ধারণা যে কোনো মানুষ আপনার কথা তো শুনবেই, প্লাস হচ্ছে আপনাকে বিশ্বাস করবে, প্লাস অ্যাকশন নেবে ইনশাআল্লাহ।